নমস্কার, স্বাগত জানাই খবরে প্রতিবাদে। আমি সঙ্গে রয়েছি শতরূপা। এই মুহূর্তে চারিদিকে রয়েছে নির্বাচনের আবহ। রাজ্য কিংবা দেশ, যেদিকে তাকাবেন সেদিকেই দেখা যাবে নির্বাচনী প্রচার, র‍্যালি, পদযাত্রা ইত্যাদি। এই সংক্রান্তই একটি বিষয় নিয়ে আজকের আলোচনা। তবে তার আগে স্ক্রিনে একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাতে চাইব, দেখে নিন ভিডিওটি।
এখন রামলালা প্রতিষ্ঠা করতে হবে, রাম মন্দির উদ্বোধন করতে হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এটা তো রামের ভূমি। শ্রী শ্রী রাম ঠাকুর এখানে এসে পদার্পণ করেছিলেন বিলোনিয়ায়। আমিও রামের দীক্ষিত। রাম সকলের, রাম সনাতন ধর্মের, রাম মুসলমানদের ভক্ত প্রচুর বাংলাদেশে। রামকে নিয়ে রাজনীতি হয় না, যেটা ভারতীয় জনতা পার্টি করতে যাচ্ছেন। চার চারজন শঙ্করাচার্য বললেন যে না, হবে না, মুহূর্ত নেই। একটা মুহূর্ত মিনিমাম 78 মিনিটসের হতে হয়, কাজেই ওই দিনে মুহূর্ত নেই। আর এই মন্দির পুরো নির্মাণ করা ছাড়া প্রাণ প্রতিষ্ঠা করা যাবে না, কারণ মন্দিরের চূড়াটা হচ্ছে ঈশ্বরের মাথা। মাথা ছাড়া প্রাণ প্রতিষ্ঠা করলে অশুভ শক্তির উন্মোচিত হবে, এটা করতে যেও না। চার চারটে শঙ্করাচার্যের বক্তব্য। প্রধানমন্ত্রী বললেন যে না, যেহেতু এরা না করেছে, বারণ করেছে, এদেরকে আমন্ত্রণ জানাবে না। এগিয়ে গেলেন তার কর্মসূচি নিয়ে, কারণ রামকে বিক্রি করতে হবে, ভোটে জিততে হবে, মানুষের ভাবাবেগকে কাজে লাগাতে হবে।
যে ভিডিওটি দেখলেন সেটি হচ্ছে দক্ষিণ tripura র বিলোনিয়া মহকুমার একটি জনসমাবেশের চিত্র, যেখানে ইন্ডিয়া জোট মঞ্চের লোকসভা আসনের প্রার্থীদের সমর্থনে একটি সভা চলছিল। আর তাতেই বক্তব্য রাখতে গিয়ে congress বিধায়ক sudip roy barman বিজেপিকে উদ্দেশ্য করে একটি উক্তি করেছেন, রামকে নিয়ে রাজনীতি নয়। এবার আজ বৃহস্পতিবার সকালেরই আরও একটি ঘটনার চিত্র আপনাদের সামনে তুলে ধরব স্ক্রিনে। দেখুন এই ভিডিও ক্লিপটি। যে চিত্রটি দেখলেন সেটি ক্যামেরাবন্দি করা হয়েছে 6 আগরতলা বিধানসভা কেন্দ্র থেকে, যেখানে নির্বাচনকে সামনে রেখে বিজেপির একটি পদযাত্রার আয়োজন করা হয়। নজরকাড়ার বিষয় হচ্ছে এই পদযাত্রা বা র্যালিটির একেবারে সম্মুখে দুজনকে ভগবান শিব এবং রামের বেশভূষায় দেখা যাচ্ছে।
বিরোধী দল congress নেতা যেখানে বলছেন যে রাম কে নিয়ে রাজনীতি নয়, সেখানেই ওনার অর্থাৎ বিধায়ক সুদীপ রায় বর্মনের নিজের বিধানসভা কেন্দ্র 6 আগরতলায় ওনার এই উক্তিকেই এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে র‍্যালি করছে বিজেপি। নির্বাচনী প্রচারে এ ধরনের চিত্র tripura রাজ্যের ইতিহাসে আর কখনো কারো চোখে ধরা পড়েছে কিনা এ বিষয়ে আমাদের কোনো ধারণা নেই। রাজনীতি এবং ধর্ম দুটি সম্পূর্ণই আলাদা বিষয়। সেখানে একটি নির্দিষ্ট ধর্মের দেবতাদের নিয়ে আলোচনা হচ্ছে, অথচ রাজ্যে বসবাসকারী আরও ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ রয়েছেন, তাদের ধর্ম নিয়ে কিংবা তাদের বিভিন্ন ধর্মীয় যারা দেবদেবী রয়েছেন তাদেরকে নিয়ে এ ধরনের প্রচার এর আগে কখনো কি করতে দেখা গেছে বিজেপিকে? হয়তো কখনোই নয়। কিন্তু আজকের এই চিত্র, আজকের যে চিত্র, যে ফুটেজে আপনারা দেখতে পেলেন, সেটাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে হিন্দু ধর্মীয় দুজন দেবতার অবিকল রূপ দিয়ে যে বেশভূষা সেইভাবে সাজিয়ে দুজনকে র্যালির একেবারে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। যেখানে বিজেপি নিজেই বলে থাকে যে সবাই সমান, সবার অধিকার সমান, সে জায়গায় দাঁড়িয়ে আজকের এই চিত্র কিন্তু কোনোভাবেই সেটাকে প্রমাণ করছে না। অপরদিকে সাধারণ মানুষের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে নির্বাচনের লড়াই করাটাই বিজেপির কাছে অবশিষ্ট রাস্তা রয়েছে বলে অভিমত বিরোধী দলগুলির। এর আগে লোকসভা নির্বাচনের একেবারে প্রাক মুহূর্তে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বেশ কিছু বিতর্ক উঠে আসে এবং সে জায়গায় বিরোধী দলগুলো এবং বিভিন্ন মহল থেকে উক্তি করা হয়েছে যে লোকসভা নির্বাচন আসন্ন, সেজন্যেই তড়িঘড়ি অর্ধনির্মিত রাম মন্দির উদ্বোধন করা হয়েছিল। এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন জনসভায় বিজেপির বিভিন্ন দলীয় নেতৃত্বদের বলতে শোনা যায় যে মোদী সরকার আসার পর রাম মন্দির হয়েছে। বলা হয় যে 500 বছর পর প্রকৃত অর্থে ভগবান রাম অযোধ্যায় ফিরেছেন। যেখানে দেখা যায় সেদিকে ওনাদের বক্তব্যে উঠে আসে রাম মন্দিরের প্রসঙ্গ, বিভিন্ন ধর্মীয় প্রসঙ্গ। সুতরাং মানুষের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়েই কি তবে লোকসভা নির্বাচনে জয় সুনিশ্চিত করতে চাইছে বিজেপি? উক্তিটা আমাদের নয়, উক্তিটা বিরোধী দলের এবং দেশের একটা বিশাল অঙ্কের ভোটারদেরও। এবং অবশ্যই শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকেও বারংবার এই উক্তিটি উঠেই আসে যে রাজনীতির সাথে ধর্ম কেন?
ধর্ম এবং রাজনীতি দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, তাহলে কেন ধর্মকে নিয়ে রাজনীতি, ধর্মীয় ভাবাবেগকে নিয়ে কেন রাজনীতি? বিজেপির একটি পদযাত্রায়, একটি নির্বাচনী প্রচারের পদযাত্রায় ভগবানের অবতারে দুজনের এই যে বেশভূষা নিয়ে পদযাত্রায় র্যালিতে হাঁটা, সেটার কি মাহাত্ম্য, কি গুরুত্ব রয়েছে, কি বোঝাতে চাইছেন তারা ভোটারদের, সেটা একটা বড় প্রশ্ন। আপনাদের কি মনে হয়? আপনারা নিজেদের মতামত অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্টে। এবং নির্বাচন সংক্রান্ত প্রতিটি আপডেটস দেখার জন্য চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।